গুড মর্নিং সবাইকে। কালকের থেকে সমানে বৃষ্টি হয়ে চলেছে। ঝটাপট সবাই লাইভে জয়েন হও। এদিকে মাম্মাম কি করছে দেখি তো, কি করছো? কি করছো? মাংস রান্না করছো? আচ্ছা, কে খাবে মাংস? কে খাবে? ইয়ামা খাবে। আর কে খাবে?
বাবা।
পাপা খাবে। আচ্ছা রান্না করো, যাও যাও রান্না করো যাও। মাম্মাম গুড মর্নিং। নাও রান্না করো, তুমি রান্না করছিলে যে, রান্না করো। কে দিয়েছে এটা? কে দিয়েছে তোমাকে? নিনি দিয়েছে? আচ্ছা সুন্দর হয়েছে। হুম, ওরে বাবা কি সুন্দর। লুচি হবে মাংসের সাথে একটু? না তুমি খাও, তুমি খাও, তুমি রান্না করছো, তুমি খাও। দেখি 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 একটু মুখটা দেখি। তুমি পড়াশোনা করেছো যে সকাল সকাল রান্না করছো? পড়েছো সকালবেলা? পড়েছো ঘুম থেকে উঠে? এদিকে তাকাও, পড়তে বসেছিলে? কি পড়েছো? কি পড়তে বসেছিলে? আমি রান্না করবো না, তুমি করো, তুমি করো, আমরা খাবো। না না তুমি করো। হুম, না না তুমি রান্না করো। মামাম তোমাকে হ্যালো বলছে, তুমি একটু হাই করে দাও।
হাই।
বলে ভালো আছো?
ভালো আছো।
বলে আমাদের চ্যানেলটা subscribe করে দিও তোমরা।
টাটা চলো।
হুম, বলো বলো, হাই করে দাও সবাইকে।
হাই।
জিজ্ঞেস করো মাংস খাবে?
বাবা।
না। কে রান্না করবে কে তাহলে? তুমি তো রান্না করতে করতে ঘুমিয়েই পড়লে।
আমি।
তুমি তো ঘুমিয়ে পড়লে রান্না করতে করতে। তুমি একটু হাই করে দাও সবাইকে, তোমাকে হ্যালো বলছে সবাই। জিজ্ঞেস করো ভালো আছো?
সবাইকে হাই, গুড মর্নিং। এটা কি? এটা এগুলো কি? এগুলো কি?
Saya saya
হ্যাঁ, salad এগুলো?
saya
ও আচ্ছা।
Nana dulu Nana dulu
হুম, তুমি রান্না করো, তুমি রান্না করো। এই সবাই দেখছে, তোমাকে বলছে তুমি ভালো রান্না করছো।
Wayo
বাইরে কি হচ্ছে?
Ichi
বৃষ্টি হচ্ছে?
He
ও, বাইরে বৃষ্টি হচ্ছে?
he
একটু দেখাও সবাইকে বৃষ্টি হচ্ছে। হুম, চলে আসো, তুমি চলে আসো, তুমি চলে আসো মাম্মা, তুমি এখানে বসো। Sit down, sit down.
he
হুম, দুষ্টুমি করে না মা, এখানে চলে আসো। এই সবাই তোমাকে দেখছে, চলে আসো, এখানে চলে আসো, দুষ্টুমি করে না।
He
আচ্ছা তুমি একটু, তুমি একটু রাইমস বলো তো, জনি জনি, সবাইকে একটু শুনিয়ে দাও মাম্মা।
Nana do do uno
আচ্ছা তাহলে, তাহলে এটা বলো তো, টাইগার মানে কি? টাইগার?
Nana nana
ও মাংস রান্না করবে, তুমি পড়াশোনা করবে না? পড়তে ভালো লাগে না? Thank you সবাইকে। Guru so cute baby, thank you Guru. Mithilesh Das, up Bangla সে হো? হ্যাঁ আমি বাংলা থেকেই বলছি। ওই বাবা, তুমি সকাল সকাল পড়তে না বসে তুমি রান্না করতে বসছো?
Nene
কে দিয়েছে তোমাকে এটা? কে দিয়েছে?
Nene
নিনি দিয়েছে? নিনিকে একটা thank you বলে দাও। বস বাবু thank you. Zero me, I am English. ও আচ্ছা, তুমি এখানে বসো, তোমাকে অনেক কথা বলছি এখানে। বলো, নিনি কি দিয়েছে দেখিয়ে দাও সবাইকে। আর এটা কে দিয়েছে? এটা, এটা, এটা কে দিয়েছে কচ্ছপটা?
Nene Nene
না, এটা কে দিয়েছে? এটা পিচিচি দিয়েছে না?
Deta
ও কচ্ছপের কোথায় ব্যথা হয়েছে?
Dode
কোথায় দেখাও, কোথায় ব্যথা হয়েছে কচ্ছপের? ও হাতে ব্যথা হয়েছে।
Dode
ও কে ব্যথা দিয়েছে?
Nani
বস বাবু কই, তোমাকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা।
কোথায় যাচ্ছ?
নানি মা
নানির কাছে যাচ্ছ? কেন এখানে আসো, রান্না করো, আমরা খাবো তো, মাংস রান্না খাবো তো, আসো।
মা
গাড়িটা নিয়ে আসো, গাড়িটা নিয়ে আসো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই একটু জানাও। আমাদের এখানে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে সমানে। ওই যে আবার চলে এসেছে দেখো দুষ্টুমি করতে। কি বলেছো তুমি ঠাম্মিকে?
নিনি
আসো, সবাইকে বলো তোমাকে কে বকেছে?
গেমা গেমা
কে বকেছে তোমাকে? জেম্মা বকেছে? ও আচ্ছা, জেম্মাকে বকতে না করে দাও।
মা
কাকে ভাববা?
গেমা
জেম্মাকে? জেম্মা কিন্তু দেখছে।
আয়াত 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 আয়াত
হ্যাঁ, জেম্মা কিন্তু দেখছে
মা
তোমার, তোমার কাণ্ড দেখছে কিন্তু। এই জেম্মার সাথে কথা বলো। কি বললি? যা যা মা।